Open eye, feel the waves cut.
নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালের মেনুতে রয়েছে রুটি আর ডিমের ভুজিয়া। খেয়ে আজকে দিনটা শুরু করলাম। সকাল সকাল আমরা একটু প্যান্টালুন্সে চলে এসেছি একটু কেনাকাটা করতে। প্যান্টালুন্সের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, ব্র্যান্ডেড কোম্পানি যেহেতু জিনিস তো ভালো হবেই। একদম ছোট থেকে বড় প্রত্যেকের জন্য এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। কিন্তু একটা মজার কথা হলো, এখানে এখানে যে কসমেটিকের জিনিসগুলো রয়েছে প্রচণ্ড কিন্তু দাম, দামটা একটু বেশিই বলছে, যার কারণে আমি এখান থেকে আর কসমেটিকের কিছুই কেনাকাটা করলাম না। কিন্তু জিনিসগুলো ভারী সুন্দর ছিল দেখতে, বেশ পছন্দও হয়েছিল আমার। তো যাই হোক, কি আর করা যাবে, আমি বাইরে থেকে নিয়ে নেব। এখান থেকে শুধু জামা কাপড়গুলোই কেনাকাটা করলাম। আর এ দেখো ছোট ছোট পুচকে পুচকে বাচ্চাদের জিনিসগুলোও কিন্তু খুব সুন্দর। তো একবার এখানে ঢুকলে সব ধরনের জিনিস কিনে নিয়েই যাওয়া যায়। তারপর বিকালবেলায় আমি আর তনু একটু বেরিয়েছিলাম বাজারের দিকে। তো ওখান থেকে আবার শুনলাম একজন একটু অসুস্থ হয়েছে, তাকে মনোরমায় নিয়ে নিয়ে গেছে। ওখান থেকে আবার আমরা মনোরমার দিকে গেলাম। তো রাস্তাটা দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর। আর ওপারে মানে এখানে এসে আমি আর ওপারে যেতে পারছি না, হেঁটে হেঁটে ওই সাইড দিয়ে ঢুকতেই পারছি না। তারপর একজন দেখালো যে এখান দিয়ে বেরিয়ে দেখো ছোট্ট একটা গলি আছে, ওখান দিয়ে বেরিয়ে তোমরা চলে যাও। তারপর তো আমি আর তনু দাঁড়িয়ে থেকে গাড়ি আর থামছে না। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে আমরা ওই সাইডে পার হলাম। বাবা, এত গাড়ি আসছে সে আর বলার কথা না, দেখতেই পারছো যে কি পরিমাণে আসছে। এবার আমরা ওপারে এখনও যেতে পারিনি, দাঁড়িয়েই আছি। এবার চলে এসেছি আমরা দুজনেই। এই যে আমাদের রাস্তা পেয়ে গেছি, এই রাস্তা দিয়ে এখন আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আর আমরা দুজনে মজা করতে করতে হাঁটতে হাঁটতেই বাড়িতে চলে এসেছি। এবার তনুর খিদে পেয়ে গেছে, আমাকে বলছে মা একটুখানি স্যুপ করে দাও আমাকে। তারপর আমি আবার একটু স্যুপের আয়োজন শুরু করে দিলাম। স্যুপের রেসিপিটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, কারণ আজকে আমি একটু নতুনভাবেই স্যুপটা বানাচ্ছি। এখানে আমি সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রাই প্যানে আমি একটু বাটার দিয়ে রসুন কুচি দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি হালকাভাবে। তারপর এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছি ওই সবজিগুলো আমি সব দিয়ে দেব। সবজির মধ্যে রয়েছে গাজর, বিনস, একটুখানি বাঁধাকপি আর দিয়েছিলাম লেটুস পাতা। লেটুস পাতাটা আমি পরে ছড়িয়ে দিয়ে ওটা নামাবো। তো এই যে সব কিছু এখানে সুন্দর করে ভেজে নেব, হালকা করে হালকা করে ভেজে নিয়ে লবণ হল মানে লবণ দিতে হবে, হলুদ কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। আর এদিকে আমি একটু গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, ওটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছ, এটা একটা জিনিস তোমাদের ওটাই আমি বললাম যে নতুনভাবে বানাচ্ছি। এটা হচ্ছে ভাতের মাড়। এই ভাতের মাড়টা দিলে পরে ভীষণ ভালো প্রোটিন হয়, তাই আমি এটা রেখে দিয়েছিলাম। এই ভাতের মাড়টা দিয়েই আমি আজকের স্যুপটা বানাচ্ছি। এবার আমি গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিলাম, দিয়ে আর একটু জাল দিয়ে আমি নামিয়ে নেব। স্যুপ কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি ভিনিগার, কারণ ভিনিগার না দিলে স্যুপ ভালো লাগবে না। দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তনুকে দিয়ে দেখি তনু কেমন খায় আর কি বলে। এটা কিন্তু ভীষণ প্রোটিন একটা খাবার, তোমরা এইভাবে বানিয়ে বাচ্চাদের দিতে পারো, খুব ভালো উপকার হবে। আর এখন আমি লেটুস পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার পরিবেশন করব। নিয়ে তো যাই, তনু কি বলে তারপর দেখছি।
হুম, হেব্বি হয়েছে।
তাই। আর এদিকে দেখো আমার মুন্নি কি করেছে, ওর এইটাই নেশা, যেখানেই যাবে মেলাঘাটে গেলে এটা খুঁজে বেড়াবে। এটা হচ্ছে ম্যাজিক বল, জলে দিলেই বড় হয়ে যায়। এই যে জলে ভিজিয়েছে মুন্নি, এরপরে দেখো এই যে এখন বড় হয়ে গেছে ভিজানোর পর। যদি তোমরা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।